রহমান রহিম। আজকে কিশোরগঞ্জকে অখণ্ড জেলার দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে উপস্থিত কিশোরগঞ্জের সকল রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ ও কিশোরগঞ্জকে জেলা হিসেবে ময়মনসিংহ বিভাগে যুক্ত না করে ঢাকা বিভাগে সংযুক্ত রাখার এই আন্দোলনের অন্যতম মুখপাত্র চয়ন ভাইকে আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। বিপ্লবী ছাত্র জনতা, আপনারা জানেন, আমরা দীর্ঘ 17 বছরের রক্তক্ষয়ী লড়াই সংগ্রামের মাধ্যমে 2024 সালের জুলাই আগস্টের রক্তক্ষয়ী লড়াই সংগ্রামের মাধ্যমে 2000 ছাত্র জনতার শহীদের বিনিময়ে, জীবনের বিনিময়ে, প্রায় 30,000-এরও অধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে, আহত চোখ হারানোর বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা যখন স্বপ্ন দেখছি বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে ফ্যাসিস্টদের বিচার ও সংস্কার করে জুলাই সনদের ভিত্তিতে একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ গড়ে তুলব, তরুণ এবং তারুণ্যের মতামতকে প্রাধান্য দিয়ে এদেশ সামনের দিকে অগ্রসর হবে, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। ঠিক তখনই আমরা লক্ষ্য করছি প্রশাসনে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের দোসররা রয়েছে এবং বাহিরে যে দোসররা রয়েছে, তারা প্রশাসনে থেকে জনগণের উপর অযৌক্তিকভাবে জনসাধারণের মতামতকে উপেক্ষা করে কিছু অযৌক্তিক সিদ্ধান্ত মানুষের উপর চাপিয়ে দিয়ে জনমনে ক্ষোভ সৃষ্টি করছে। আমরা লক্ষ্য করছি, আপনি আমরা এই অভ্যুত্থানের পরে কিছু কুচক্রী মহল, ফ্যাসিস্টের দোসরেরা আন্দোলনের নামে সহিংস উগ্রবাদী কার্যক্রমে লিপ্ত হয়েছে। আপনি আমি যৌক্তিক দাবি জানাইতে পারি, কিন্তু আপনি আমার সেই যৌক্তিক দাবির ভিতরে ফ্যাসিস্টের দোসররা ঢুকে আপনি আপনার যৌক্তিক দাবিতে যখন একটি ঢিল মারতে যাবেন, তখন ফ্যাসিস্টের দোসররা পাঁচটি ঢিল মেরে দিবে এবং এদেশকে একটি অকার্যকর ব্যর্থ রাষ্ট্র হিসেবে বিশ্বের কাছে তুলে ধরতে তারা সর্বদাই প্রস্তুত রয়েছে। আমরা বলতে চাই, আপনি জেলার দাবি করেন, আপনি নতুন করে আপনার ভাতা বাড়ানোর দাবি করেন, আপনি চাকরিতে পদোন্নতির দাবি করেন, আপনি নতুন করে আপনার কোটার দাবি করেন, চাকরিতে বয়স বৃদ্ধির দাবি করেন, আপনার অনেক দাবি। আমরা লক্ষ্য করছি সেই দাবিগুলির পিছনে আওয়ামী লীগের দোসররা শেল্টার দিচ্ছে।
দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টির পায়তারা চলছে। আসন্ন সামনে জাতীয় নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নের আমরা দেখতে পাচ্ছি আইনি ভিত্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ চলমান। এর ভিতরে আমাদেরকে সজাগ থাকতে হবে। সকল এই গণ অভ্যুত্থানের শক্তিকে, ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের যে দাবি দেওয়া রয়েছে, আগামী দিনে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে নেতৃত্ব আসবে, বাংলাদেশ পরিচালনার দায়িত্ব যারা পাবে, তাদের কাছে নিয়মতান্ত্রিকভাবে আপনারা আপনাদের দাবি দাওয়া পেশ করবেন। আশা করি ইনশাআল্লাহ এই জুলাই গণ অভ্যুত্থানের তরুণ এবং তারুণ্যকে প্রাধান্য দিয়েই আগামী রাষ্ট্র পরিচালিত হবে ইনশাআল্লাহ। আমি ভৈরববাসীর প্রতি বিনীত আহ্বান রাখবো, কিশোরগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্ব দিচ্ছেন যে ডাইনামিক লিডার, ঢাকা ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শরীফুল আলম রয়েছেন, যিনি কিশোরগঞ্জের বিএনপি সহ রাজনৈতিক অভিভাবকত্ব করছেন। আপনারা আপনাদের দাবিগুলি ওনার মাধ্যমে কিশোরগঞ্জ জেলা প্রশাসনিক মাধ্যমে সচিবালয়ে, মন্ত্রণালয়ের উপদেষ্টা পর্যন্ত পৌঁছে পারেন। কিন্তু আপনারা যে উগ্রতা দেখিয়েছেন, সাধারণ নিরীহ পথচারী যারা যাত্রী রয়েছে তাদের উপর পাথর নিক্ষেপ করে যে সহিংসতা ঘটিয়েছেন, আমরা মনে করি এটা ফ্যাসিস্টের এই দোসরদের কাজ। আমরা অনতিবিলম্বে এদের সাথে যারা জড়িত রয়েছেন তাদের গ্রেফতারের দাবি জানাচ্ছি এবং যদি আমাদের কিশোরগঞ্জকে সুশৃঙ্খলভাবে পরিচালনার নিমিত্তে জেলা করতে হয়, কিশোরগঞ্জকে সাংগঠনিকভাবে বিকেন্দ্রীকরণ করতে হয়, কিশোরগঞ্জকে প্রশাসনিকভাবে বিকেন্দ্রীকরণ করতে হয়, সেটা আপনারা সুশৃঙ্খলভাবে দাবি জানাবেন। প্রশাসন এবং কিশোরগঞ্জের যারা নেতৃবৃন্দ রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, রাজনৈতিক অভিভাবকরা রয়েছেন, তারা চিন্তা চেতনা বিবেচনার মাধ্যমে সেগুলি বাস্তবায়ন করার চেষ্টা করবেন। সর্বোপরি আজকের এই গণ আন্দোলন, কিশোরগঞ্জের ছাত্র জনতার আন্দোলনে যারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আবারও আমি চয়ন ভাইকে বিশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।